এই যে বন্ধুরা কোথায় আসলাম দেখো, আজ রবিবার সন্ধ্যাবেলা একটু বেরিয়ে পড়লাম ঘুরতে, যেহেতু হাজব্যান্ডের অফ ডে আছে, বাড়িতে আছে তাই। এই দেখো, এই যে আম্বুজা নিওটিয়া, এটা পুরো সিটি সেন্টার, দেখতে পাচ্ছ। দেখতে থাকো কোথায় যাচ্ছি। এই যে আমার ছেলে বাবাই হাই বলে দাও। সিটি সেন্টার মানে একটা বিশাল বড় একটা মল, তো বাড়ির থেকে কাছে এখানে ঘোরার মতো অনেক জায়গা আছে বলে আমরা এখানেই চলে আসি অফ ডেতে। এখানে এটিএম টেটিএম থেকে সব কিছু অ্যাভেলেবেল, জুতোর দোকান, মিষ্টির দোকান, কেকের দোকান, মেডিসিন শপ, মোবাইল শপ, চশমার শপ, সব কিছু আছে এই সিটি সেন্টারে, মানে মলে। এটা দিয়ে উঠতে হবে, এই যে উঠবো এসকেলেটারে। এই যে দেখুন, হুম সব দোকান বসেছে, এগুলো মেলা টাইপের, যেহেতু শীতকাল ওর জন্য। এখানে স্পা আছে, যারা যারা স্পা করাতে চাও এখানে সব কিছু সুবিধা আছে মলে, স্পা। এটা হচ্ছে শিলিগুড়িতে এসে যদি কেউ মলে সিটি সেন্টার আসতে চাও তো ওখানে শিলিগুড়ি শিলিগুড়িতে নেবে, যাকে যে কেউ বলে দেবে যে সিটি সেন্টার কোথায়। দেখো বিশাল, অনেকটা হেঁটে হেঁটে পা ব্যথা হয়ে যাবে, কিন্তু জায়গা শেষ হবে না। এই যে বাচ্চাদের সব খেলার জিনিস, গিফট দেওয়ার জিনিস। বাবা, বড়দিন যেহেতু জানুয়ারি মাস চলছে, তার জন্য এত আয়োজন। এই দেখুন সাজিয়েছে সিটি সেন্টারটাকে। শপার স্টপ, দেখো কত যাচ্ছে। তো আমরা ওপরে আছি অবশ্য, যদিও।
গ্যাস দিয়ে করো, বন্ধ করো, আবার আবার করো। এত বড় তো।